তুমি কবে জয়েন করেছো?
স্যার, আমি দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের এক তারিখে জয়েন করেছি।
আচ্ছা,
আমি বর্তমানে কলকাতা মেট্রোতে আছি, ইন্ডিয়ান রেলওয়েতে চাকরি করি আমি।
ইন্ডিয়ান রেলওয়েতে চাকরি করো। তাহলে এই যে সফল হলে, দিনের পর দিন তুমি পড়াশোনা করেছো, কিভাবে নিজেকে উদ্বুদ্ধ করেছো, ইন্সপায়ার্ড করেছো, সেই রসায়নটা বা কেমিস্ট্রিটা যদি আমাদের ছেলেমেয়েদের একটু বলো।
ঠিক আছে স্যার। আমি যখন দু হাজার উনিশ সালে আমি যখন কলেজে থার্ড ইয়ারে পড়ি, তখন আমাদের কলেজের ম্যাথের প্রফেসর গৌড় কলেজের রাকেশ সরকার, ওই স্যারই বলেছিল যে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে যাও, গিয়ে রাইসের একটা সেমিনার হবে, তুমি সেখানে গিয়ে শোনো, দেখো তুমি বুঝতে পারবে যে কি আছে ভেতরে। তো আমি স্যারের কথা শুনে আমি সেমিনারে আসি। তখন আমি তোমাদেরই মতো ওই নিচেই বসেছিলাম। আর সেই দিন এখানে সফল দাদা দিদিরা যারা সাকসেসফুল হয়েছে তারা সবাই বিভিন্ন অ্যাওয়ার্ড পাচ্ছে, সম্মানিত হচ্ছে। ঠিক সেদিন ওই জায়গাতে বসে থেকে শুধু একটাই প্রতিজ্ঞা করেছিলাম, এরপরে যেদিন সেমিনারে আসবো সেদিন নিচে নয়, আমি এই স্টেজে থাকবো। তো তোমরা দেখবে রাইসে যখন ভর্তি হবে প্রচুর স্টাডি মেটেরিয়াল পাবে, সবগুলোকে একদম মানে সঠিকভাবে যদি স্টাডি করতে পারো, প্রচুর প্রচুর টিচাররা রয়েছে, তারা অলওয়েজ হেল্প করে, অলওয়েজ। যার যখন প্রবলেম হবে সে তখনই প্রবলেমটাকে সলভ করার জন্য স্যারদের বললে সঙ্গে সঙ্গে প্রবলেম সলভ করে দেয়। তো তোমরা দেখবে অনেক হেল্প করার হেল্প পাওয়ার ফলে তোমরা দেখবে সহজেই সাকসেসফুল হতে পারবে। এবং কোনো কে কি বলছে চার সাইডে সেদিকে কখনোই নজর দেবে না, কন্টিনিউয়াসলি নিজের উপরে ভরসা রাখবে, নিজেকে বিশ্বাস করবে আমি পারবো, এক্সাম দিবে, নিজের পজিশন ধীরে ধীরে গ্রো করতে থাকবে, দেখবে তখনই তুমি বুঝতে পারবে যে আমি চাকরি পরীক্ষায় পাশ করতে পারবো। এইভাবেই মেনলি সবাই সাকসেসফুল হয়, তেমনই আমিও হয়েছিলাম।
ধন্যবাদ।